বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখন আমি এখানে লাতা দিচ্ছি, কারণ সকালবেলায় গ্রামের দিকে বুঝতেই পারছো, এখানে সকালে উঠেই উনুনে লাতা দিতে হয়, কেন রান্না করতে হয় বলে রান্না করতে হয়। আর এখন প্রায় বাজে প্রায় 8টা 10 তো হয়েই এসছে। তো ভাবলাম চলো সকাল থেকেই ব্লগটা শুরু করি।
সকাল সকাল কাজ সেরে সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করে ঠাকুরের জল দিয়ে ভাবলাম দুটি মুড়ি খেয়ে নিই, নাহলে আবার জানো তো খালি পেটে থাকা মানেই গ্যাস। এখন দিনকাল অনেক খারাপ। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি আমাকে আমড়া পেড়ে দাও আগে, আমি আজকে আমড়ার টক করব। তো আমড়া পারছে দেখো তোমাদের দাদাভাই, আমাদের বাড়িতেই গাছ লাগানো আছে আমড়া গাছ। তো ওই দেখো তোমাদের দাদাভাই আজ আমড়া পারছে, আজ আমরা টক করব।
তো এখানে আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা হোক তাড়াতাড়ি করে, ভাতটা হয়ে গেলে এনে রান্নাটা সেরে নিতে হবে। তোমার আমড়া কাটা হয়ে গেছে?
ওই হয়ে আসছে, আর দুটো আছে।
তাড়াতাড়ি করে কেটে দাও, ওকে সরষা বাটা করে দেবো জানো, ভাল লাগবে বলো।
হ্যাঁ।
তো রান্নাটা হয়ে যাক আগে তাড়াতাড়ি করে, তো বেরোবো একটু।
বেরোবোর সময় বৃষ্টি, কোথাও বেরোবো তখনই বৃষ্টি। এখন বর্ষার সময় না একদম ভালো লাগে না। তো বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি এইটাই তোমাদের মনে প্রশ্ন। আজ তোমাদের দাদাভাই আমাকে শ্রাবণী মেলা দেখাতে যাবে আমাদের ঝাড়গ্রামে। মানে আমাদের এখানে ঝাড়গ্রামে শ্রাবণ মাসে শ্রাবণী মেলা বসে। তাই বললো যে তুমি তো কোনোদিন কোথাও যাওনি, বাড়িতেই থাকো, তো চলো তোমাকে আজ আমি শ্রাবণী মেলা দেখাতে নিয়ে যাবো ঝাড়গ্রাম। তো আমি বললাম তুমি সত্যি বলছো? বলছে হ্যাঁ আমি সত্যি বলছি, তোমাকে আজ আমি ঝাড়গ্রাম নিয়ে যাবো মেলা দেখাতে। তো আমার দেবরও বললো যে হ্যাঁ বৌদি চলো না ঘুরে আসি। তো আমি বললাম ঠিক আছে, সবাই যখন বলছে তাহলে যাই একটু ঘুরেই আসি। তো যেতে কি অনেক দিন তো কোথাও যাইনি, বাড়ি থেকে বাইরে বেরোনো মনে একটা খুবই মজা লাগে, তাই না? কার না বাইরে বাইরে যেতে মজা লাগে। তো চলো বেরিয়ে পড়লাম মেলা দেখতে। তো মেলায় এসছি, ঘুরছি, কিন্তু মানে ভিডিও করার সময় পাইনি।
এদিকে তাকাও, তাকিয়ে তাকিয়ে।
তো আপাতত এখন এইখানে একটুখানি বসে ভাবলাম একটু ভিডিওটা করে নেই। তো বেশিক্ষণ আর ব্লগ ভিডিওটা করতে পারলাম না, আজ এখান পর্যন্তই। ব্যাস, টাটা, বাই বাই।